শেখ হাসিনার গালে রাজনৈতিক চপেটাঘাত কেবল তার দলের পরাজয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। তিনি নিজে ঢাকার দুই আসন থেকে নির্বাচনে দাঁড়িয়ে সাদেক হোসেন খোকা এবং মেজর অবসরপ্রাপ্ত মান্নানের কাছে বিপুল ভোটের ব্যবধানে ধরাশায়ী হলেন। ঢাকার রাজনীতিতে সাদেক হোসেন খোকা পরিচিত মুখ।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সমনাজমুল বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে আমার দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক জনাব মাহমুদুর রহমান। উনি একটি মন্তব্য প্রতিবেদন করেছেন, যেটির নাম দিয়েছেন রাজনীতিতে নতুন মেরুকরণ, আওয়ামী লীগের শূন্য স্থানে বিএনপি। তো চলুন ভিডিওতে দেখে আসি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের নিয়মিত মন্তব্য প্রতিবেদনে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকের মন্তব্য প্রতিবেদনের শিরোনাম, বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক আজকের মন্তব্য প্রতিবেদনটির আদ্যোপান্ত। উনিশশো একানব্বই সালের কথা। জেনারেল এরশাদের স্বৈরাচারী সরকারের পতনের পর একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য জাতি উন্মুখ হয়ে আছে। আওয়ামী শিবিরে নির্বাচনের অনেক আগে থেকেই বিজয়ের উল্লাস চলছে, এমনকি মন্ত্রিসভা পর্যন্ত গঠন করা হয়ে গেছে। আজন্ম আত্মম্ভরী ও বেজায় মুখরা শেখ হাসিনা ভারতের এক পত্রিকার সাথে সাক্ষাৎকারে নিজেকে পরবর্তী প্রধানমন্ত্রী দাবি করে বললেন, নির্বাচনে বিএনপি সর্বোচ্চ দশটি আসন পেতে পারে এবং এরশাদের জাতীয় পার্টি সংসদের বিরোধী দল হতে যাচ্ছে। ঢাকার ভারতীয় দূতাবাস নির্বাচনের অনেক আগে থেকেই দিল্লিতে সংবাদ জানিয়ে বসে আছে যে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ আসনে জয়লাভ করে সরকার গঠন করবে। সকল রাজনৈতিক পণ্ডিতকে ভুল প্রমাণ করে সেই সময় ভারত বিরোধী ও ইসলামপন্থী তকমা লাগানো শহীদ জিয়ার বিএনপি একশো সাতচল্লিশ আসন পেয়ে জামায়াত ইসলামের সমর্থনে সরকার গঠন করলে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হলেন। বিপরীতে আওয়ামী লীগ উননব্বইটি আসনে জয়লাভ করে। শেখ হাসিনার গালে রাজনৈতিক চপেটাঘাত কেবল তার দলের পরাজয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। তিনি নিজে ঢাকার দুই আসন থেকে নির্বাচনে দাঁড়িয়ে সাদেক হোসেন খোকা এবং মেজর অবসরপ্রাপ্ত মান্নানের কাছে বিপুল ভোটের ব্যবধানে ধরাশায়ী হলেন। ঢাকার রাজনীতিতে সাদেক হোসেন খোকা পরিচিত মুখ হলেও গার্মেন্টস ব্যবসায়ী মেজর মান্নানকে তখন তেমন কেউ চিনত না। শেখ পরিবারের জমিদারি গোপালগঞ্জের একটি আসন থেকে জিততে না পারলেও শেখ হাসিনা সেবার সংসদে যেতেই পারতেন না। হয়তো তার রাজনৈতিক জীবনেরও ইতি ঘটে যেত। নির্বাচনে অপ্রত্যাশিত ফলাফল দেখে তৎকালীন ভারতীয় হাইকমিশনার কৃষ্ণান শ্রীনিবাস নিজেই স্বীকার করলেন যে ভারতের মুখে পচা ডিম পড়েছে।
এরপর শুরু হলো সকল পণ্ডিতদের মাথা চুলকানো। তারা থিওরি দিতে লাগলেন, ভোটারদের মধ্যে আওয়ামী লীগ ঠেকাও প্রবণতা ছড়িয়ে পড়াতেই নাকি নির্বাচনের ওই হাল হয়েছিল। এছাড়া নির্বাচনের ঠিক প্রাক্কালে জাতির উদ্দেশ্যে শেখ হাসিনার অত্যন্ত অহমিকাপূর্ণ ও অশালীন বক্তৃতা তার প্রতি দেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারদের বিমুখ করে তুলেছিল। বিশেষ করে বক্তৃতায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অখ্যাত মেজর বলে শেখ হাসিনা বেজায় তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। উনিশশো একানব্বই সালের পরাজয় থেকে শিক্ষা নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে হিজাব মাথায় দিয়ে শেখ হাসিনা বক ধার্মিক এবং বিনয়ী চেহারা নিয়ে ভোটারদের সামনে হাজির হয়েছিলেন। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে ভারতে পলায়ন পর্যন্ত হাসিনা আবার তার আদি ভয়ঙ্করী রূপে ফিরে গিয়েছিলেন। ইদানিং বিএনপির কিছু জ্যেষ্ঠ নেতাদের আচরণে এবং বক্তব্যে একই প্রকার অহমিকা ও অশালীনতা দেখে মনে হচ্ছে যে তারা শেখ হাসিনার রাজনৈতিক জীবন থেকে কোনো শিক্ষা গ্রহণ করেন নাই। তারা রাজনৈতিক মতভেদকে বিপজ্জনকভাবে হাসিনা বনাম ডক্টর ইউনূসের মতো ব্যক্তিগত রেষারেষির পর্যায়ের দিকে নিয়ে যাচ্ছেন। শেখ হাসিনা ডক্টর ইউনূসকে সুদখোর বলতেন, তাকে প্রাণে না মেরে পদ্মা নদীতে দুইবার চুবাতেও চেয়েছিলেন। আদালতের লিফট বন্ধ রেখে চুরাশি বছরের একজন অশক্ত প্রবীণ মানুষকে সিঁড়ি দিয়ে ছয়তলায় ওঠানামা করতে বাধ্য করেছেন। জেলে নেয়ার ইচ্ছা থাকলেও সম্ভবত বিদেশের চাপে সেই ইচ্ছা পূরণ হয় নাই। আজ ডক্টর ইউনূসের অসুস্থ স্ত্রীকে পর্যন্ত অপমান করতে হাসিনার ভাবাদর্শের বিএনপির যে সকল অভব্য নেতাদের বাধছে না, তারা ক্ষমতা হাতে পেলে যে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ীকে এবার যমুনা নদীতে চুবাতে কিংবা জেলে নিয়ে যেতে চাইবেন না, তার কোনো নিশ্চয়তা নেই। আওয়ামী লীগের তুলনায় বিএনপিকে জনগণ সর্বদা ভদ্র সংস্কৃতির দল হিসেবে বিবেচনা করতেন। মনে পড়ছে দুই দশক আগে সরকারের দায়িত্ব পালনকালে বেগম খালেদা জিয়া আমাকে একাধিকবার বলেছিলেন, হাসিনা যত অভদ্র ভাষায় কথা বলবে আমরা তত শালীনতা বজায় রাখব। সর্বজন শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার সেই বিএনপির বর্তমান নেতাদের আচরণ বুদ্ধির অগম্য। বিএনপির পরিবর্তন কেবল নেতাদের আচরণেই সীমাবদ্ধ নেই, তাদের রাজনৈতিক আদর্শের পরিবর্তনও বিশেষভাবে লক্ষণীয়। শেখ মুজিবের একদলীয় বাকশালী সংবিধান পাল্টে শহীদ জিয়া বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনার পাশাপাশি সেখানে বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমানের ধর্মীয় মূল্যবোধ, ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতিফলন ঘটিয়েছিলেন। তিনিই সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এবং মহান আল্লাহ তাআলার উপর আস্থা ও বিশ্বাস প্রবিষ্ট করিয়েছিলেন। তিনি মুসলিম উম্মার সাথে সুসম্পর্ক স্থাপনকে অগ্রাধিকার দিয়েছিলেন। প্রচন্ড দেশপ্রেমিক জিয়াউর রহমান ভারত প্রশ্নেও সকল পরিস্থিতিতে অবিচল দৃঢ়তার স্বাক্ষর রেখেছেন। তিনি পদ্মা নদীর উজানে ভারতের একতরফা পানি প্রত্যাহারের বিরুদ্ধে জাতিসংঘে নালিশ পৌঁছেছিলেন। সেখানে ভোটাভুটিতে আমরা জিতেছিলাম।
আন্তর্জাতিক চাপের ফলে ভারত প্রথমবারের মতো গঙ্গা পানি চুক্তি করতে বাধ্য হয়েছিল। ফারাক্কা বাঁধে উনিশশো বাহাত্তর সালে ভারতকে একতরফা পানি প্রত্যাহারের সুযোগ দিয়ে দিল্লির কাছে নতজানু শেখ মুজিব বাংলাদেশের যে সর্বনাশ করেছিলেন, সেখান থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেকটাই আমাদের স্বার্থ রক্ষা করতে সক্ষম হয়েছিলেন। সেই বিএনপির শীর্ষ নেতারা এখন দিল্লির হিন্দুত্ববাদী বয়ানে বাংলাদেশের মুসলমানদের মৌলবাদী এবং জঙ্গি তকমা লাগিয়ে আন্তর্জাতিক মহলে নেতিবাচক প্রচারণা চালাচ্ছেন। দলীয় নীতির পরিবর্তন এই সুযোগ নিয়েই পতিত ফ্যাসিবাদের সহযোগী তথাকথিত বামদল এবং মিডিয়া এখন দল বেঁধে বিএনপির ঘাড়ে সওয়ার হচ্ছে। এই প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে যে বাংলাদেশের বাম রাজনীতির প্রকৃতিজাত ইসলাম বিদ্বেষের কারণে তারা কখনো এদেশে জনসমর্থন পায় নাই। সেকুলারিত্বের আবরণে এরা সকল ধর্মবিশ্বাসের প্রতি সম্মান জানালেও সর্বদা তাদের যত বিদ্বেষ কেবল ইসলামের প্রতি। ভারতপন্থী মিডিয়ার কল্যাণে এই জনবিচ্ছিন্ন গোষ্ঠী বাংলাদেশে এক প্রকার পরজীবী হিসেবে দীর্ঘদিন থেকে টিকে আছে। সিপিবির কথাই ধরা যাক। এই দলটি শেখ মুজিবের সাথে মিলে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের জনগণের সকল অধিকার হরণ করে স্বৈরাচারী একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। আবার উনিশশো তেরো সালে শাহবাগে ভারতের ইন্ধনে যে ইসলাম বিরোধী চেতনার উত্থান ঘটেছিল, আওয়ামী লীগের কাছে তার দায়িত্ব হস্তান্তরের আগ পর্যন্ত আন্দোলনের ভ্যানগার্ডের ভূমিকায় ছিল একই সিপিবি এবং সমগোত্রীয়রা। দলটির একজন সোভিয়েতপন্থী তাত্ত্বিক অর্থনীতিবিদ এম এম আকাশ শেখ হাসিনার পুরোটা সময় ধরে ফ্যাসিবাদের তাবৎ জুলুমের পক্ষে নির্লজ্জভাবে সাফাই গিয়েছেন। তিনি প্রকারান্তরে ইসলামপন্থীদের উপর গণহত্যা চালানোর প্রেসক্রিপশন পর্যন্ত দিয়েছেন। উনিশশো পনেরো সালে ওই ব্যক্তি লিখেছিলেন, তবে ঘটনা যাই ঘটুক, প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করেও দুর্বল ও নিঃশেষিত করতে পারে, তাতে বাগড়া না দেয়া। অর্থাৎ সিপিবির তাত্ত্বিকের মতে বাংলাদেশের মুসলমানদের প্রতিক্রিয়াশীল তকমা দিয়ে তাদের গুম করা, বিচার বহির্ভূত হত্যা এবং আয়নাঘরে নিয়ে নির্যাতন করা জায়েজ। সেই ভয়াল ইসলাম বিদ্বেষী দলটি এখন বর্তমান সরকারের সমালোচনা করে বিএনপির সহযোগী হওয়ার চেষ্টা করছে। ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আওয়ামী লীগ বাংলাদেশকে সেকুলার এবং ইসলামপন্থী দ্বৈতে বিভক্ত করে বিশ্বব্যাপী ইসলামোফোবিয়ার ফায়দা নিতে চেয়েছে। সিপিবি, জাসদ, ইনু, বাসদ, গণফোরাম ইত্যাদি দলগুলো সেই দ্বৈত রাজনীতিতে সর্বদা আদর্শগতভাবে বর্বর ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষেই ছিল। জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ হারিয়ে যাওয়ার পর উপরোক্ত আশ্রয়হীন প্রচন্ড ইসলাম বিদ্বেষী দলগুলো এখন নিজেদেরকে রক্ষা করতে একে একে বিএনপির অনুগামী হচ্ছে।
অথচ গত পনেরো বছর এরা শহীদ জিয়া এবং বিএনপিকে মৌলবাদী ও ইসলামী জঙ্গিবাদের আশ্রয়দাতা অভিহিত করে অবিরত গালমন্দ করেছে। বাংলাদেশে বর্তমানে এক বিস্ময়কর রাজনৈতিক মেরুকরণ ঘটছে। সেই মেরুকরণে বিএনপি ক্রমেই আওয়ামী লীগের পরিবর্তে সেকুলার ফ্রন্টের নতুন নেতা রূপে আবির্ভূত হচ্ছে। বিএনপি পন্থী গণমাধ্যমে ইকোসিস্টেম এখন একজন আজন্ম সুশীল ডক্টর ইউনূসকেও কথিত মৌলবাদকে আশকারা দেওয়ার দায়ে অভিযুক্ত করছে। উপরোক্ত ইকোসিস্টেম শাহবাগের অ্যাক্টিভিস্ট এবং সমর্থকরা দলে দলে যোগদান করছে। এদিকে বিএনপির কোন কোন নেতা কথিত ইসলামী মৌলবাদের আশ্রয়দাতা ডক্টর ইউনূসের ঈমান ও আকীদা নিয়েও প্রশ্ন তুলতে দ্বিধা করছেন না। এই নেতাদের মধ্যে অনেকেই আমার সঙ্গে কিছু সময় জেলখানায় কাটিয়েছেন। যারা আজ ইউনূসের ঈমান ও আকীদা নিয়ে প্রশ্ন তুলছেন তাদের মধ্যে অনেককে আমি কখনো নামাজ পড়তে দেখি নাই। বন্দি জীবনে আমরা যখন পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তাম, এই বিএনপির নেতারা তখন যার যার সেলে শুয়ে বসে সময় কাটাতেন। কোনো ব্যক্তি সম্পর্কে মন্তব্য করার আগে সবারই আয়নায় নিজের চেহারাটা অন্তত দেখা উচিত। নামাজ পড়া অথবা না পড়া যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নিজে ধর্ম পালন না করে অন্যের ঈমান এবং আকীদা সম্পর্কে প্রশ্ন তোলা রাজনৈতিক ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। মোদ্দা কথা, সেকুলার এবং ইসলামপন্থীর যে লড়াইয়ের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশকে নিক্ষেপ করেছিলেন, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে সেখান থেকে এদেশের জনগণের সহসা মুক্তি মিলছে না। বাংলাদেশে উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক সালে সবচেয়ে গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে। তিনটি নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপি যথাক্রমে মোটা দাগে ভারতপন্থী সেকুলার ও বাম সমন্বয় মোর্চা এবং বাংলাদেশি জাতীয়তাবাদপন্থী ও ইসলামিক মোর্চার নেতৃত্ব দিয়েছে। তিন নির্বাচনের মধ্যে দুটিতে বিএনপি এবং একটিতে আওয়ামী লীগ বিজয়ী হয়েছে। আগামী নির্বাচনে আমরা এক অজানা অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছি, যেখানে বিএনপির রাজনৈতিক অবয়বের বৈপ্লবিক পরিবর্তন ঘটতে চলেছে বলেই এখন পর্যন্ত প্রতীয়মান হচ্ছে। বিএনপি এতদিন ভারত বিরোধী এবং ইসলামপন্থী চেহারা পাল্টে সেকুলার এবং ভারতের প্রতি নমনীয় রূপে আবির্ভূত হয়েছে। দিল্লি নয় পিন্ডি নয় স্লোগান ভারতকে সন্তুষ্ট করবে বলেই আমার ধারণা। দিল্লি থেকে নির্দেশনা এলে আওয়ামী লীগ সমর্থকরা সম্ভবত বিএনপিকেই ভোট দেবে। তবে দলটির জন্য সমস্যা হলো, মহান জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগণ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক ঐতিহাসিক ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করেছে। তারা দেখেছে যে ভারতীয় আধিপত্যবাদ এবং হাসিনার ফ্যাসিবাদের যৌথ অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, নাফিস, ওয়াসিমরা শহীদ হয়েছে। সেই এক এগারো থেকে ওই মিলিত অপশক্তি বাংলাদেশের জনগণের উপর ভয়াবহ জুলুম চালিয়েছে। সুতরাং বিএনপিকে জনমতের বিপরীতে অবস্থান নিতে হচ্ছে। তবে দলটির জন্য সুবিধার দিক হলো যে ইসলামপন্থীরা বহুধায় বিভক্ত এবং ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দেওয়ার মতো কোনো দল খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই সুযোগে আগামী নির্বাচনে বিএনপির জিততে তেমন কোনো বেগ পাওয়ার কথা নয়, যদি না সেই উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ ঠেকাওয়ের মতো কোনো ঢেউ ওঠে। শেষ কথা, জনচৈতন্য বা পাবলিক পারসেপশন ভারতপন্থী ভাবমূর্তি নিয়ে আবির্ভূত দলটি কতদিন ক্ষমতায় টিকে থাকতে পারবে সেটা অবশ্যই দেখার বিষয়। দর্শক, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের মন্তব্য প্রতিবেদন আজ এ পর্যন্তই। আগামী বুধবার ইনশাল্লাহ আরেকটি মন্তব্য প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।